রাজপথের এসব আন্দোলনে যেসব ঘটনা সাধারণত ঘটে থাকে তার মধ্যে হচ্ছে ইট পাটকেল, লাঠিচার্জ, সাউন্ড গ্রেনেড, ককটেল বিস্ফোরণ, টিয়ার গ্যাস বা কাঁদুনে গ্যাস এবং আগ্নেয়াস্ত্রের ব্যবহার। সুতরাং প্রাথমিকভাবেই এর জন্য প্রস্তুতি নিয়ে রাখতে হবে। প্রিয় দর্শক, আমরা সবাই জানি বর্তমানে বাংলাদেশের রাজধানী ঢাকা সহ সমগ্র বাংলাদেশে এক উত্তাল অবস্থা বিরাজ করছে। বিশ্ববিদ্যালয় এবং স্কুল কলেজের কোমলমতি এবং দেশপ্রেমী শিক্ষার্থীরা তারা তাদের কোটা সংস্কারের নৈতিক দাবিতে রাজপথে নেমে এসেছে। তাদের দাবি হচ্ছে বৈষম্যমূলক কোটা ব্যবস্থা সংস্কার করতে হবে, কিন্তু সরকার পক্ষ বলছে এটা হাইকোর্ট বা আদালতের মাধ্যমে মীমাংসা করা হবে। তবে কোটা সংস্কারপন্থী আন্দোলনরত কোমলমতি এবং দেশপ্রেমী শিক্ষার্থীদের দাবি হচ্ছে এই কোটা সমস্যার সমাধান নির্বাহী বিভাগ বা সংসদে আইন পাশ করার মাধ্যমে স্থায়ীভাবে সমাধান করতে হবে, যার ফলে আইন শৃঙ্খলা বাহিনী এবং কোমলমতি শিক্ষার্থীদের সাথে রাজপথে দফায় দফায় বিভিন্ন ধরনের সংঘর্ষ হচ্ছে। একজন চিকিৎসক হিসাবে আমার নৈতিক এবং পেশাগত দায়িত্ববোধ থেকে এই সম্পর্কে আমি কিছু বলার চেষ্টা করব। আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম তার একটি কবিতায় লিখেন, যুগের ধর্ম এই, পীড়ন করিলে সেই পীড়ন এসে পীড়া দিবে তোমাকেই। কোমলমতি এবং দেশপ্রেমী শিক্ষার্থীদের এই নৈতিক আন্দোলনে আমি শতভাগ একমত। আমি যদি আজ তাদের মতো শিক্ষার্থী হতাম তাহলে আমিও তাদের সাথে রাজপথে নেমে যেতাম এবং এই আন্দোলনে অংশগ্রহণ করে কালের সাক্ষী হতাম এবং ইতিহাসের পাতায় নাম লিখাতাম। এই আন্দোলনরত দেশপ্রেমী এবং কোমলমতি শিক্ষার্থীদেরকে আমি বলবো, এসব রাজপথের আন্দোলনে বিভিন্ন ধরনের দুর্ঘটনা বা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে, যার জন্য মানসিকভাবে প্রস্তুতি নিয়ে রাখতে হবে। রাজপথের এসব আন্দোলনে যেসব দুর্ঘটনা ঘটতে পারে তার মধ্যে হচ্ছে ইট পাটকেল, লাঠিচার্জ, গ্রেনেড সাউন্ড, ককটেল বিস্ফোরণ, টিয়ার গ্যাস বা কাঁদুনে গ্যাস এবং আগ্নেয়াস্ত্রের ব্যবহার। ইট পাটকেল এবং লাঠিচার্জের ফলে আন্দোলনরত শিক্ষার্থীদের শরীরের কোনো কোনো অংশ কেটে যেতে পারে, ফুলে যেতে পারে এবং ব্লিডিং হতে পারে, যার জন্য তাৎক্ষণিকভাবে পরিষ্কার এক টুকরো কাপড় দিয়ে ব্যান্ডেজ করে নিতে হবে এবং আঘাতপ্রাপ্ত স্থান যদি অতিরিক্ত ফুলে যায় তাহলে তাৎক্ষণিকভাবে এক টুকরো বরফ বা আইসক্রিম দিয়ে চেপে ধরে রাখতে হবে, যার ফলে ব্লিডিং কিছুটা হলেও কমে আসবে এবং ফুলা স্থানে হেমাটোমা হওয়ার সম্ভাবনা কমে যাবে। সাউন্ড গ্রেনেড বা ককটেল বিস্ফোরিত হলে তাৎক্ষণিকভাবে কানে আঙুল দিয়ে বা কান চেপে ধরে কোনো নিরাপদ স্থানে মুভ করতে হবে। টিয়ার গ্যাস বা কাঁদুনে গ্যাসের ফলে চোখে প্রচন্ড জ্বালাপোড়া হতে পারে, এর জন্য আন্দোলনে যাবার পূর্বে বা রাজপথে নামার পূর্বে সানগ্লাস ব্যবহার করা যেতে পারে এবং আশেপাশে যদি কোথাও পানির ব্যবস্থা হয় তাহলে পানি দিয়ে চোখ এবং মুখ ওয়াশ করে নিতে হবে। বিশেষ করে বন্দুকের গুলির মুখোমুখি হলে তাৎক্ষণিকভাবে যতটা সম্ভব নিজেকে সেভ করে নিতে হবে। তবে প্রয়োজনে এই আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদের মতো বুক পেতে দিতে হবে। দেশপ্রেমী শিক্ষার্থীদের প্রত্যেককে মনে রাখতে হবে, দেশপ্রেম হচ্ছে ইমানের অঙ্গ। কর্মসূচি শেষ হলে বাসায় যাওয়ার পর, হলের ক্যাম্পাসে বা মেসে যাওয়ার পর শরীরে জ্বর আসতে পারে, শরীরে প্রচন্ড ব্যথা হতে পারে। এর জন্য প্যারাসিটামল জাতীয় ওষুধ বা কিটোরোলাক জাতীয় ওষুধ খাওয়া যেতে পারে, যেমন tablet Napa, tablet Ace, tablet Rolac, tablet Torax ইত্যাদি জাতীয় ওষুধ। এবং আঘাতপ্রাপ্ত ক্ষত যদি অতিরিক্ত হয় বা ক্ষতের গভীরতা যদি অতিরিক্ত হয়, তাহলে টিটেনাস ইনজেকশন নিয়ে নিতে হবে। কোমলমতি শিক্ষার্থীদের এই নৈতিক আন্দোলনে এটাই হচ্ছে আমার উপদেশ। পরিশেষে আমি আমার আলোচনা শেষ করব আমাদের জাতীয় কবি, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের দুটি কবিতার লাইন বলে। প্রার্থনা করি যারা কেড়ে খায় 33 কোটি মুখের গ্রাস, যেন লেখা হয় আমার রক্ত লেখায় তাদের সর্বনাশ।